একটা বড় সিনেমা রিলিজ হয়েছে তুফান, আপনারা দেখেছেন। আমার জীবনের ক্যারিয়ারটা শুরু কিন্তু আপনাদের চোখের সামনেই। অ্যাজ এ অ্যাক্টর আমি মনে হয় আরও ভালো করতে পারতাম। সবাইকে ঈদ মোবারক, ঈদের আমেজ চলছে এখনও। আর আমি দুঃখিত আমার সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন, আমার শুভাকাঙ্ক্ষীরা, আমার অডিয়েন্সরা, আসলে প্রেস মিটে আমি থাকতে পারিনি, because আসলে অনেক দিন আগে থেকেই আমার একটা কাজের জন্য স্ক্যাজুয়াল দেয়া ছিল, তাই আমি থাকতে পারিনি। I am really sorry এবং grateful to you all guys যে আপনারা ওই দিন এসেছিলেন, আপনারা সবাই আমাকে মিস করেছেন, আমাকে খুঁজেছেন। আমি শুনে আসলে আমার অনেক ভালো লাগছে এবং আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আচ্ছা, এটা যদি বলতে হয় তাহলে আসলে এটা গ্র্যাজুয়ালি শুরু করতে হয়, ওইভাবে সুযোগটা পাইনি আসলে আমি আমার অনুভূতিটাকে ওইভাবে বলার। এতদিন ধরে যা বলছিলাম সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার সিনেমার পার্সপেক্টিভ থেকে, আমার সিনেমার পরিস্থিতি, যে দুটো হল পেয়েছিল সেটার উপরে দাঁড়িয়ে আমি বলছিলাম শুধু। কিন্তু আজকে যেটা নিয়ে বলছি, আমি যে জায়গা থেকে বলছি, আমার যে অনুভূতিটা, এই অনুভূতিটা আসলে আমি ওইভাবে আপনাদের উপলব্ধি করাতে পারছি না, বাট আমার উপলব্ধিটা সুপার। যে দেখুন, আমার সিনেমাটা আসলে আপনারা জানেন আমাদের দেশে ঈদে একটা বড় সিনেমা রিলিজ হয়েছে তুফান। আমি জানি সাকিব ভাই আমাদের দেশের মেগা স্টার, ওনার একটা অনেক বড় অরা রয়েছে। তার মধ্যে আমাদের বলবো যে আমাদের না এখনকার সময়ের সমসাময়িক সময়ের সুপারস্টার ডিরেক্টর রাফি, রায়হান রাফি এটাকে ডিরেক্ট করেছে। তো সব মিলিয়ে যে ক্রেজটা চলছে তুফানের, সেটা আসলে জোয়ার, এটা অস্বীকার করার কিচ্ছু নেই। আর সেই জোয়ারে আমি প্রথম থেকেই বলছি ময়ূরাক্ষী হচ্ছে ভাসিয়ে দেওয়া আরেকটি চলচ্চিত্র। তো সেখান থেকে ভালো লাগার বিষয় হচ্ছে যে এই পলিসির মধ্যে অনেকগুলো সিনেমা ছিল, রিভেঞ্জ ছিল, ডার্ক ওয়ার্ল্ড ছিল, তারপরে হচ্ছে আরেকটা সিনেমা ছিল আগন্তুক। তো আগন্তুকে পূজা চেরি এবং শ্যামল মওলা, শ্যামল আমার one of my best friend ইন্ডাস্ট্রির, আমার সাথে খুবই ভালো বন্ধু, সে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তার। সো সবগুলো মিলিয়ে সেইখানে এসে ময়ূরাক্ষী দুইটা হল থেকে এই যে গ্র্যাজুয়ালি হল সংখ্যা বাড়ছে, যে জায়গাটা করে নিচ্ছে, তুফানের সাথে সাথে যাচ্ছে, তো এইটা আমার কাছে একদম অনেক ভালো লাগার বিষয়। এবং আমি কৃতজ্ঞ আমার দর্শকদের প্রতি এবং আমার সাংবাদিক ভাই বোনেরা আপনারা যারা আছেন, যারা আমাদেরকে এতটুকু সাপোর্ট দিয়েছেন, আমি রিয়েলি রিয়েলি আমি আপনাদের উপরে গ্রেটফুল এবং কৃতজ্ঞ। ববিও তো অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, সে আমার আগে থেকেই কাজ করে, কাজের দিক থেকে বলছি আমি। তো সেখানে তার একটা জায়গা অবস্থান তৈরি হয়ে গেছে। তো সেই সঙ্গে শুধু মানে ববি না, আমাদের এখানে আরও যে চরিত্রগুলো রয়েছে, যে যারা বাকি যারা আমাদেরকে সাপোর্ট করছে, বিশেষ করে দীপ এবং আমাকে যারা ইনহ্যান্স করছে সিনেমায়, তো সেই ক্যারেক্টারগুলো হচ্ছে এক একটা স্টার। হ্যাঁ, এগুলোর আলোতে আমরা আসলে, আমি বিশেষ করে আমার ক্যারেক্টারটাকে বলবো রাইসু, আলোকিত হচ্ছে। তো এই জন্য আমাকে মানুষ অন্যভাবে আরেকটু দেখছে, তো অন্যরকম একটা সাড়া পাচ্ছি, তো সেটাও আমার জন্য অনেক বেশি ভালো লাগছে। আর এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা ববি এসে আমাদের অনেকটু ইনহ্যান্স করেছে, কারণ অনেক দিন ধরে সে কাজ করছে, তার এর আগে অনেক সুপারস্টারদের সঙ্গে তার সিনেমা ছিল, তো সেই ব্যাপারটা অবভিয়াসলি সে যেহেতু ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, অনেক কিছু উপহার দিয়েছে, তো সেটা আসলে কিছুটা আমাদের অ্যাডহ্যান্স করছে, মানে অ্যাডন্স করছে। আপনারা দেখেছেন আমার জীবনের ক্যারিয়ারটা শুরু কিন্তু আপনাদের চোখের সামনেই। তো সেই আমি যখন প্রথম সিনেমা করি সেদিন বৃষ্টি ছিল শাহিন সুমনের, সেখান থেকে গ্র্যাজুয়ালি আজকে এই যে আমি ময়ূরাক্ষী বলেন, দামাল বলেন, তারপরে হচ্ছে আমি একটা হইচইয়ের ওয়েব সিরিজ করেছি, Mission Hunt Down, even though cop ক্রিয়েশনের দুটো সিনেমা করেছি আমরা একই সঙ্গে, দীপ আর আমি, সেটা হচ্ছে মিশন এক্সট্রিম ওয়ান এবং Mission Extreme two Black War, যেটা ডিরেক্ট করেছেন সানি সানোয়ার। হ্যাঁ, তো এই যে জার্নিটা আপনারা চোখের সামনে দেখেছেন, তো এই জার্নি করার পরে আমার যে প্রশ্নটা ছিল আসলে আমি স্যাটিসফাইড কিনা বা আমি কতটুকু স্যাটিসফ্যাকশনে থাকি, আসলে আমার কাছে সিনেমাটা যখন হাতে আসে তখন আমার কাছে মনে হয় যে আমি হয় অনেক বেটার করব, অনেক বেটার করব। কিন্তু যখন সিনেমার শ্যুটটা শেষ হয়, এটা আমি আগাগোড়াই বলেছি, যখন আমি দেখি তখন আমার কাছে মনে হচ্ছে কি অ্যাজ এ অ্যাক্টর আমি মনে হয় আরও ভালো করতে পারতাম, আমার সিনেমাটা মনে হয় আরও ভালো হতো। তো আসলে এই খিদাটা একজন অ্যাক্টরের সারা জীবন থাকা উচিত আমি মনে করি। আমার যতদিন থাকবে ততদিন এটা আমার ক্যারিয়ারের জন্য, আমার কাজের জন্য আমার মনে হয় ভালো হবে। তো সেই দিক থেকে আসলে সিনেমাটা যখন কাস্ট হই বা কাজ করি তখন স্যাটিসফ্যাকশন লেভেলটা একরকমের থাকে, এবং যখন সিনেমাটা রিলিজ হয় তখন গিয়ে মনে হয় যে না, আমি স্যাটিসফাইড না, আমি এর থেকে আরও ভালো করতাম। আচ্ছা, আমার আরেকটা সিনেমা আসছে অক্টোবরে, দুটো সিনেমা আসছে। আমার একটা, আমি কপ ক্রিয়েশনে রয়েছি, creative producer, as a behind the camera আমি এই প্রথম কাজ করছি, সেটা হচ্ছে ঈশা মার্ডার কেস। এটা পরিচালনা করছেন সানি সানোয়ার, এবং এটাতে ইন ফ্রন্ট অফ ক্যামেরা আমি আজমেরি হক বাঁধনের সঙ্গে কাজ করছি। এটাও আপনাদের ভালো লাগবে। এই প্রথম বাংলাদেশি সিনেমা আমি বলবো murder mystery, Esha murder case, দুর্দান্ত একটা সিনেমা হয়েছে। তো আমরা অবভিয়াসলি আপনাদের মাধ্যমে আমাদের রিলিজ ডেট বা এগুলোর আপডেট আমরা অবশ্যই জানাবো। আর আরেকটা সিনেমা আমি শ্যুট করছি, এটার নাম হচ্ছে নিঃশব্দে। এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার, এটা সবেমাত্র শেষ হয়েছে, আমাদের প্যাচওয়ার্ক বাকি রয়েছে। এটা ডিরেক্ট করছে হচ্ছে শারিয়ার রহমান আর মিথুন আল মাহবুব।
দুজন মিলে। আর এটা রেড কার্পেট প্রোডাকশন নামে একটা প্রোডাকশন নতুন এসেছে, যার ব্যানারে সিনেমাটা আসছে। তবে আশা করব সাইকোলজিক্যাল থ্রিলারও আমাদের দেশে ওইভাবে হয় না, নাটক হয়েছে অনেক, যেমন আমার খুব পছন্দের ডিরেক্টর ভিকি জায়েদ, উনি করেন সাধারণত এই ধরনের সিনেমা তো বা কন্টেন্ট। তো অ্যাজ এ হলে রিলিজ সিনেমা সাইকোলজিক্যাল থ্রিলার এটাই প্রথম আসছে আমি মনে করি। তো আপনাদের সবার ভালো লাগবে।